হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি হ্যাপি, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। গত তিন চার দিন ধরে অনেক বৃষ্টি ছিল, মাটিটাও ভেজা ছিল, পানি দেওয়ার খুব একটা প্রয়োজন পড়েনি। তো আজকে ঘুম থেকে উঠে দেখলাম মাটিটা শুকিয়ে গেছে, বৃষ্টি নেই, তবে ওয়েদারটা মেঘলা। তাই ভাবলাম আগে পানি দেওয়ার কাজটা শেষ করি, পানি দিয়ে তারপরে হচ্ছে কিচেনে যাব। আর আজকে হচ্ছে শুক্রবার, প্রতিদিনই হচ্ছে রুটি ভাজি ডিম এসব তো খাওয়া হয়। তো আজকে আর আমার সাদা রুটি ডিম ভাজি করতে ইচ্ছে করলো না, ভাবলাম আজকে একটু আলুর দম বানাই। আলুর দমটা কিন্তু সাদা রুটি পরোটার সাথে খেতে ভালোই লাগে, আর আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করে। আলু কেটে সিদ্ধ দিয়ে এসেছি, আর এখন আমি পানি খেয়েছি আর আমার হাজব্যান্ডকে কফিটা বানিয়ে দিলাম। এখানে আলুর দমের জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়েছি, সাথে দিচ্ছি জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে একটু টক দই অ্যাড করে দিচ্ছি। টক দইটা চামচ দিয়ে দিলাম না, আন্দাজ মতো দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। আমার হাতের এই আলুর দমটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। তো আলুর দমটা প্রায় হয়ে গেছে, আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে হচ্ছে নামিয়ে নেব। আর আমার যে হেল্পিং হ্যান্ড আছে সে আমাকে পরোটা বানিয়ে দিচ্ছে। রুটি পরোটা বানানোর কাজগুলো সাধারণত উনিই করে, আমি হচ্ছে রুটির খুব একটা বানাই না। আমার কাছে রুটি বানানোর কাজটা একটু ঝামেলারই মনে হয়, এজন্য খুব একটা করা হয় না। আজকে হচ্ছে পরোটা বানিয়েছি, আলুর দম বানিয়েছি আর তার সাথে দুধ চাও করেছি। তবে চাটা হচ্ছে আমার জন্য, আমার হাজব্যান্ড দুধ দিয়ে চা খায় না, উনি হচ্ছে কফি খায়। আর পরোটা দিয়ে চা দিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু সবসময় খাওয়া হয় না। অনেক দিন পরে হচ্ছে সকালের নাস্তায় দুধ চা করেছি, এটা খুবই রেয়ার। আমি অবশ্যই ইচ্ছে করেই একটু অ্যাভয়েড করি। যাই হোক, সকালের নাস্তা করা তো হয়ে গেছে, এখন একটু কাপড় গুছিয়ে রাখছি, মানে আমার হাজব্যান্ডের যে কাপড়গুলো আছে শার্টগুলো আমি একটু গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে তো আবার কাজ আছে, রান্নাঘরে যেতে হবে। তো এর মধ্যে আমার একটা পার্সেল এসেছে। অনলাইনে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, জাস্ট গতকালকে অর্ডার করেছিলাম। তো সেটা যে আজকেই চলে আসবে সেটা আসলে ভাবিও নি। তো আমি ভাবলাম যে ভুল করে চলে এসেছি কিনা, কারণ মাঝে মাঝে যখন কিছু অর্ডার করি দেখা যায় দুই থেকে তিন দিন কিন্তু লেগে যায়। তো এটা আজকে চলে আসবে ভাবিনি। আমি হচ্ছে টিউলিপ ফ্লাওয়ারগুলো অর্ডার করেছিলাম। তো অনলাইনে যখন দেখেছিলাম একটু বড় বড় মনে হচ্ছিল, হাতে যখন পেলাম তখন দেখলাম অতটাও বড় না, একটু ছোট ছোট। তাই মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু এই যে আমার ফ্লাওয়ার ভাসে যখন রাখলাম, একটা একটা করে যখন রাখছি তখন কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। আমার মনটা একটু আপসেট হয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড বলছিল আগে ফ্লাওয়ার ভাসে দিয়ে দেখো যে কেমন দেখা যায়। তো আমি ফ্লাওয়ার ভাসে দিলাম, তারপরে দেখলাম যে না, বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এটা কিন্তু একদম হোয়াইট না, এটা হচ্ছে অফ হোয়াইটও বলা যায় না, এটা একটু ক্রিম কালার। তো ফ্লাওয়ারগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। দুপুরে রান্নার জন্য আমি একটা মশলা রেডি করছি। মশলা বলতে দু রকমের বাদাম নিয়েছি, কাঠবাদাম, চীনা বাদাম, আর এখানে পেঁয়াজ বেরেস্তা আছে, কাঁচামরিচ আছে। সব কিছু মিক্সড করে মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো আজকে যে রান্নাটা আমি করছি সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে থেকে নেওয়া, মানে আমার হাজব্যান্ডের কাছ থেকে রেসিপিটি নেওয়া। তো প্রথমে টক দই, গোলমরিচ আর লবণ দিয়ে চিকেনটা হচ্ছে ভালো করে আমি মেখে দশ মিনিট রেখে দিয়েছিলাম, একটু ভেজে নিয়েছি। আর এখন এখানে পেঁয়াজ, তেজপাতা, শুকনা মরিচ, তারপর হচ্ছে দারচিনি, এলাচ সব কিছু ভেজে নিয়েছি। আর এখানে মশলাটাও কষিয়ে নিয়েছি। আর ওরা নাকি একটু মশলাটা বেশি করেই দেয় এখানে এই রান্নাটাই, মানে মশলাটা একটু বেশি দিতে হয়। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এখানে অনেকটা মশলা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান পিনাট চিকেন কারি। তো এটা আমার হাজব্যান্ডের কাছ থেকে কিন্তু আমি জেনেছি। আমি যে বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাই এখন দিয়ে ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে এখানে পানি দিয়ে দিব। এই রান্নাটা ইন্দোনেশিয়ানরা হচ্ছে অনেক বেশি চীনাবাদাম ব্যবহার করে। তো আমি হচ্ছে এখানে কাঠবাদাম আর চীনাবাদাম দুটোই একসাথে মিক্সড করে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে দিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড বললো এই রান্নাটার সাথে নাকি প্লেন পোলাওটা খুব ভালো যায়, তাই আমি হচ্ছে একটু পোলাও রান্না করে নিলাম। পোলাও আর আমার হাজব্যান্ডের কাছ থেকে রেসিপি নিয়ে এই চিকেন কারি রান্না করেছি। কেমন হয়েছে জানাবেন, চিকেনের রঙটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাবেন। প্রতিদিনই বন্যা কবলিত মানুষদের কথা বিভিন্ন নিউজে পড়ছি, দেখছি, শুনছি, খুবই খারাপ লাগছে। আমরা সবাই মিলে বন্যা কবলিত মানুষদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের সুস্থ রাখে সবাইকে, আর খুব তাড়াতাড়ি আল্লাহ তাদের এই বিপদ থেকে রক্ষা করে। আর আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো করে রাখবেন। সেই সাথে একই ভিডিও আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আমার চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।